শাসক দলের কর্মী বাসুদেব,ভাঙাচোরা ঘর,বৃষ্টি পড়ে বাড়ির মধ্যে, তাও মেলেনি আবাসের বাড়ি, আক্ষেপ তৃণমূল কর্মীর। তৃণমূলের জন্মলগ্ন থেকেই মাটির বাড়িতে থেকেই দলের হয়ে লড়াই করে আসছেন তিনি। তৎকালীন ক্ষমতাশালী বামফ্রন্টের বিরুদ্ধে তৃণমূলের জোড়াফুল চিহ্নের প্রার্থী হয়ে বামেদের চোখে চোখ রেখেই লড়াই করেছিলেন। এমনকি বারংবার প্রাণে মেরে ফেলারও হুমকির মুখে পড়তে হয়েছিল তাকে। বামেদের কাছে পরাজিত হলেও তৃণমূলের হাত আজও শক্তপোক্ত করে ধরে রেখেছেন তিনি। কিন্তু তার একটাই আক্ষেপ, দলের জন্মলগ্ন থেকে জোড়াফুলের ঝান্ডা কাঁধে নিয়ে দল করলেও তিনি ওই দলেই গঠিত সরকারের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত রয়েছেন। বাংলা আবাস যোজনা কিংবা বার্ধক্য ভাতা কোনোটাই পাননি তেষট্টি বছর বয়সের পূর্ব মেদিনীপুরের শহীদ মাতঙ্গিনী ব্লকের পাকুড়িয়া গ্রামের বাসিন্দা বাসুদেব ব্যানার্জি। ভাঙাচোরা ছোট্ট মাটির বাড়িতেই বৃদ্ধ বয়সে স্বামী স্ত্রীর জীবন কাটছে। মাথার উপর বাঁশের দেওয়া মাটির ছাদ প্রায় ভেঙে পড়েছে। টালির চালের টালি ভেঙে বৃষ্টির জল পড়ে বাড়ির মধ্যে। আবাস যোজনার বাড়ি তো দূরের কথা, একটা ত্রিপল পর্যন্ত পায়নি কোনোদিন, এমনটাই অভিযোগ তার। ঝড় বৃষ্টি কিংবা কনকনে ঠান্ডায় ওই স্যাঁতস্যাঁতে বাড়িটাই তার আশ্রয়স্থল। তেমন কোনো রোজগার নেই। ধার দেনা করে দুই মেয়েকে কোনো রকমে বিয়ে দিয়েছেন। ঋণের বোঝা মাথার উপর রয়েছে তার। আর্থিক সামর্থ্য না থাকায় তার পাকাপোক্ত বাড়ি করার ক্ষমতা নেই, যার ফলে সরকারি বাংলা আবাস যোজনার জন্য বিভিন্ন দপ্তরে তাকে যেতে হয়েছে। দুয়ারে সরকার, ব্লক প্রশাসন, ডিএম অফিস থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আবেদন করেও আবাস যোজনার বাড়িটুকু মেলেনি। শুধু তাই নয়, বার্ধক্য ভাতা, ব্রাহ্মণ ভাতা কিছুই মেলেনি। বর্ষার সময় হাঁটু কাদা জল পেরিয়ে অনেকটাই দূরে ত্রিপল খাটানো বাথরুমে যেতে হয় তাদের। তাদের একটাই আবেদন, শেষ বয়সে যেন তাদের মাথা গোঁজার ঠাঁই একটু পাকাপোক্ত হয়, সুষ্ঠুভাবে যেন বসবাস করতে পারেন বাসুদেব বাবুর পরিবার।
যাই হোক থাকা আর কি, কোনো রকম না থাকার মধ্যে থাকা। স্বামীর ইনকাম নেই, খুব সামান্য ইনকাম। মেয়েগুলোকে কষ্ট করে মানুষ করে বড় করে বিয়ে দিলাম, ধার দেনাগ্রস্ত হয়ে এখনও তার দেনা শোধ করতে পারিনি। হ্যাঁ, অনেক রকম সমস্যা, কিন্তু ওই পার্টির থেকেই লোক সবসময় বলে, উৎসাহ দেয় আমার স্বামীকে, এই পাবেন, এই এ করবেন, এইবার দেখুন না, এইবার দেখুন না, এই বলে বলেই আজ বাষট্টি বছর বয়স হয়ে গেল। কিন্তু পার্টি করছে অনেক দিনই, প্রায় পঁয়ত্রিশ বছর, আরও বেশি তো কম নয়। উনি দাঁড়িয়েও ছিলেন সে সময়, খুব এ সিপিএমের এ ছিল বলেই উনি দিতে পারেননি আর হেরে গেছেন।
কোন দলের হয়ে দাঁড়িয়েছে?
ওটা ওই তখন তো এ ছিল, কংগ্রেস ছিল। তারপর তৃণমূল যখন থেকেই হয়েছে ওই প্রার্থী, অন্য প্রার্থীতে আর উনি যাননি। অনেক রকম সমস্যা বলেছেন লোকে, এই চাকরি করে দেবো, এই চাকরি করে দেবো, কিন্তু কোনো পার্টিতে ও এ করেননি। কিন্তু আমাদের এখন সমস্যা হচ্ছে এই যে লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছে, তাতে আমাদের অনেকটা উপকারে লাগছে। কিন্তু এখন আমার স্বামীর যদি বার্ধক্য ভাতা বাড়ি না পাই, আমরা কেমনভাবে যে থাকবো? ভোটও যে দিতে যাব তাও কেমন করে দেব? কিন্তু পাচ্ছি।
এই যে বাড়ি এই যে বাড়িতে থাকেন, কত কষ্টের মধ্যে থাকে।
হ্যাঁ, বহু কষ্ট হয়। জল বর্ষা হলে আতঙ্কিত হয়ে জড়সড় হয়ে স্বামী স্ত্রী দুজনেই থাকি, কিন্তু কিচ্ছু করার উপায় নেই। ঝড় বৃষ্টি হলে তো খুব ভয় লাগে, যেন মনে হচ্ছে এই ভেঙে পড়ে যাচ্ছে, এই ভেঙে পড়ে যাচ্ছে, কিন্তু উপায় নেই। তাতেও কেউ দেখতে পাচ্ছে না, একটা পেপারও দিতে চায়নি। হ্যাঁ, এইভাবে একটা বাথরুম, কত দূরে বাথরুম, কিন্তু বাথরুম যেতে হয়। এই যে বয়স হচ্ছে, এই বয়সে বাথরুম যাওয়া কি সম্ভব? কিন্তু ঘর একটা বাথরুম দিলে বা বার্ধক্য ভাতাটা দিলে আমরা এখন খুব।
কিছুই পাননি পাননি
কিছুই পাইনি, এখনও অবধি কিছুই পাইনি।
কিন্তু আপনার স্বামী বা আপনারা তো এখনো সেই আহ, সব তৃণমূলই করছেন, তবুও কেন
হুম, তৃণমূলও করছি, তৃণমূলকে ভালোবাসি প্রথম থেকে। আমার মামাবাড়ি, আমার বাপের বাড়ি সব একই, ওই পার্টি করেন সবসময়। এই জন্য একটা ভালোবাসার এতে ওই না কিছু দিলেও মনে হচ্ছে যে ওকেই ভোট দিই, এই একটা আর কি।
আপনারা
কিন্তু দেওয়াটা দরকার। কিন্তু এখন সব, হ্যাঁ, ভালোবেসেই দল করছি।
ভালোবেসেই দল করছেন,
ভালোবাসা না থাকলে কি কিছু হয়? ভালোবাসা রাখতেই হয়।
কিন্তু সেখান থেকে আপনারা কোনো সহযোগিতা কিছু পাননি
সহযোগিতা পাওয়ার জন্যে অনেকবার বলা আছে, পায়ে হাতে ধরার মতো, কিন্তু কিছুই।
যে একটা বাড়ির জন্য
হ্যাঁ, বাড়ির জন্যে বাড়ি একটু ছাদ ঢালাই বাড়ি করে দিলে বা বাথরুমটা সামনে করে দিলে একটু ভালো হয় আর কি, খুব সহযোগিতা হয়। কিন্তু সেটা করছেন না, কেন যে করছেন না তাও জানি না।
কি চাইছেন?
এখন একটু বাড়ি চাইছি, বাথরুম চাইছি, আর হচ্ছে যে স্বামীর বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভাণ্ডার তো আমি পাচ্ছি, তারপরে সংসার ও দুটো নিত্য পূজা করে কি আর সংসার চলে?
সংসারটা কতটা কষ্ট
কোনো রকম চালানো হয় আর কি। ওই জন্যে বলছি লক্ষ্মীর ভাণ্ডার পেয়ে খুবই মানে যৎ সামান্য হলেও তবু সহযোগিতা হচ্ছে।
ঘর বাড়িটা হলে আর সুবিধা হয়,
ঘর বাড়িটা হলে একটু ভালো হয়। মানুষের কী চায়, একটু ঘর বাড়ি বাথরুমটা সামনে থাকলে বা থাকার, থাকবো যে ভোটটা দিতে যাব, থেকে দিন কাটাবো কী করে? ভোটটার সময় হলে কত লোক পাহারা দেয়, কত লোক এসে জমায়েত হয়, কিন্তু তখনও বলা হয় যে ভোট তো দিয়ে আসছি, ভোট দিয়েও কিচ্ছু লাভ হচ্ছে না, এবারে ভোট দিতে যাব না, এভাবেও বলা হয়। কিন্তু কেউ কোনো কথা, ভোটের সময় অনেক কিছু, ভোট চলে গেলেই আর কোনো সাক্ষাৎ হয় না।
তারপরে আর কিছু হয় না।
ওকে কি আর হওয়া বলে? রাস্তায় দেখা হলেও কেউ কথা বলতে চায় না। তাহলে তারা কীরকম পার্টির প্রার্থীরা সব। আর মমতাকে ফোন করলে মমতার সব এ করা হয়ে আছে, সব বলে দিল, আপনাদের ওখানে দিকে জানান, এই ব্লকে যান, ওরা ঠিক করবে, ওরা ঠিক করে দেবেন।
আর দিদিকে বলে তো ফোন করলে
হ্যাঁ, দিদিকে দিদিকেও ফোন করছি, হ্যাঁ, মমতাদিকেও ফোন করছি।
mamata Banerjee,
মমতাদির তো সব ক্যাসেট দেওয়া আছে, ক্যাসেটে অনেক কিছু বলে, কিন্তু কোনো কিছু, বারবার ফোন করছি, অনেকবার ফোন হয়ে গেছে, কিন্তু কোনো উপকারিতা পাইনি।
আপনার নাম?
আমার নাম বন্দনা ব্যানার্জি।
বর্ষা হলে তো ঘরে জল জমে যায়, বাধ্য হয়ে ঘরের ছাদ নষ্ট হয়ে গেছে।
ছাদে বর্ষা পড়ে ঘরের ভিতর থাকা যায় না, এই বাইরে বেরিয়ে এসে থাকা। এখানে থাকা মানে টালি ভাঙা, ছাদে জল পড়ে, তার থেকে কোনো রকম রিপেয়ারিং করতে পারি না আর্থিক অনটনের জন্যে। গরিব মানুষ, আমি পুজো আর্চা করে খাই। এই পুজো আর্চা করে তো এত করা সম্ভব নয়। আমি বিভিন্নভাবে সবাইয়ের কাছে আবেদন করেছি, কেউ আমার আবেদন সাড়া দেয়নি। আরও কষ্টের বিষয়, আমি তৃণমূল করি, তৃণমূলের জন্মলগ্নের থেকে একসময় অঞ্চলের আমি প্রার্থী ছিলাম। আজকে আমাকে কেউই চিনেও না, কিছু আবেদন করলে আমার আবেদন সাড়াও দেয় না। আমি আবাস যোজনা, সবাই বলে আবাস যোজনা তোমার পাওয়ার উপযোগী তুমি, কিন্তু আজও পর্যন্ত আবাস যোজনার জন্যে আমি অনেকবার দুয়ারে সরকার হয়েছে, ওখানে আবেদন করেছি, অঞ্চলে আবেদন করেছি, ব্লকে আবেদন করেছি, বিডিও সাহেবকে আমি নিজে আবেদন করেছি, কোনো রকম সাড়া পাইনি। সবাই বলে দেখছি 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 করতে করতে আমার আজকে বাষট্টি তেষট্টি বছর বয়স হয়ে গেল। আর আমি কি পেতে পারি? বার্ধক্য ভাতাটাও পেতে পারি না, এইটা তো এটুকুনও তো আমি পেতে পারি, সেটাও আমি পাই না। তা সেই জন্যে যদি আমার প্রতি সহানুভূতি হয় কেউ, দয়া করে যদি আমার অন্তত বাড়িটা ইনকোয়ারি করে দেখুক যে আমি কোন বাড়িতে আছি। আমরা দুজন স্বামী স্ত্রী থাকি, আমার দুটো মেয়ে, কোনো রকম কষ্ট টষ্ট করে ধার দেনা করে মেয়ে দুটো বিয়ে দিয়েছি। আর্থিক অনটন এখনও আমার আছে। আমি এই পুজো আর্চা করা ওই আর্থিকটা আমি ঠিক মতন সবাইয়ের কাছে পৌঁছাতে পারি না, যার ফলে অনেক কথাও শুনছি। আমি ধার করেছি, আমাকে তো শুনতেই হবে। তো এই জায়গাতে আমি যদি সরকারি কিছু সহযোগিতা পাই তাহলে আমি খুব কৃতজ্ঞ থাকবো। আমি মমতা ব্যানার্জির একনিষ্ঠ কর্মী জন্মলগ্ন থেকে এখনও পর্যন্ত। তো এরপর আমার আর কি বলার থাকতে পারে, যদি আপনারা চিন্তা ভাবনা করেন, আমার পরিবেশ দেখে প্র্যাকটিক্যাল যেটা বললাম সেটা সত্যি ঘটনা কিনা জেনে যদি দয়া করেন তাহলে আমি খুব উপকৃত হব। এই আশাটা আমরা অন্তত করতে পারি এই বয়সে।
একটা মাথা গোঁজার ঠাঁই হলে ভালো হয়, পাকাপোক্ত।
একটা মাথা গোঁজার ঠাঁই তো অবশ্যই, সেই জন্যই তো চাচ্ছি যে আমার ঘর থেকে আমাকে বেরিয়ে এসে বারান্দায় থাকতে হচ্ছে এবং টালির চালও নষ্ট, আমি একটু ছাদ ঢালাইও করতে পারি না আর ঘরও করতে পারি না। তো কোনো রকমে আমি মাথা গুঁজে থাকি। বিশেষ করে বর্ষার সময় খুব অসুবিধা হয়, ঘরের ভিতরে দেখবেন জল জমে যায়। তা সেক্ষেত্রে জল পরিষ্কার করে আমাদেরকে থাকতে হয় কোনো রকম কষ্ট সৃষ্ট করে।
এই কনকনে ঠান্ডাতেও তো এইভাবে থাকতে হয়।
তো এখন কী করবো বলুন, আমাকে তো, আমি তো একবারে ফাঁকা বাইরে থাকতে পারি না, জল পড়ুক আর যাই করুক আমি এখানেই থাকতে বাধ্য হচ্ছি। এই অবস্থায় যদি একটু সহানুভূতি হয় কোনো রাজনৈতিক দলের, তাহলে আমার পক্ষে ভালো হয়।
আপনার নাম?
আমার নাম বাসুদেব ব্যানার্জি।
বাংলা আবাস যোজনা নামক নাটক শুরু করে এই যে মাতঙ্গিনী ব্লকের বাসুদেব ব্যানার্জি সহ বহু গরিব মানুষ এই বাংলা আবাস যোজনা থেকে বঞ্চিত, বার্ধক্য ভাতা এবং বাথরুম পাননি এই বাসুদেব ব্যানার্জি বাবু। এই নমুনা বা এই উদাহরণ ভুরি ভুরি আপনারা পাবেন এবং বহু মানুষ। আর সবথেকে একটা বিষয় যেটা আমাদের অবাক ঠেকেছে, কি পদ্ধতিতে এক একটা ব্লকের প্রায় টোয়েন্টি পার্সেন্ট মানুষকে প্রথম লিস্ট তৈরি করেছে, তাদেরকে টাকা দেওয়া হবে। কি পদ্ধতিতে এই লিস্টটা তৈরি করা হয়েছে সেটা এখনো পর্যন্ত আমরা জনপ্রতিনিধি হওয়া সত্ত্বেও এখনো পর্যন্ত আমাদের কাছে পরিষ্কার নয়। কিছু একটা এই মানে বিষয়টা হচ্ছে যে ছুপা রুস্তম জাতীয় কিছু একটা এখানে নাটক চলছে, এটা আমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছি এবং এটাও বুঝতে পেরেছি দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের প্রস্তুতি পর্ব চলছে এই বাংলা আবাস যোজনার মাধ্যমে। আসলে মানুষদেরকে বোকা বানানোর একটা চেষ্টা, বিভিন্ন ব্লকে হাজার হাজার মানুষের লিস্ট তৈরি হয়েছে, সেখান থেকে মাত্র টোয়েন্টি পার্সেন্টের মানুষকে বাড়ি দেওয়ার জন্য, টাকা ঢোকার জন্য নাম চাওয়া হয়েছে। এটা কি বিষয় জানি না। বহু মানুষ বার্ধক্য বার্ধক্য ভাতা থেকে বঞ্চিত, বহু মানুষ হঠাৎ করে দেখলাম বার্ধক্য ভাতা ছাড়া হয়েছে, কি পদ্ধতিতে ছাড়া হয়েছে তাও আমরা জানতে পারলাম না। যারা সবে ষাট হয়েছে, সদ্য ষাট পৌঁছেছে, তারা তারা পেয়ে গেল, অথচ নব্বই বছরের বৃদ্ধরা পর্যন্ত এখনো পর্যন্ত পেল না বার্ধক্য ভাতা। সুতরাং এই ভনিতা ছেড়ে আসল যে উদ্দেশ্য সেটা পশ্চিমবঙ্গ বাসীকে বুঝতে হবে। সুতরাং এই দুর্নীতির সরকার, এই দুষ্কৃতীদের সরকারকে অবিলম্বে বিদায় জানিয়ে দু হাজার ছাব্বিশে যাতে ভারতীয় জনতা পার্টির সরকার প্রতিষ্ঠিত হয়, যে সরকার মানুষের হয়ে কথা বলবে, গরিব মানুষের হয়ে কথা বলবে, দুর্নীতিমুক্ত আমরা প্রশাসন দেখতে চাই এবং সেটা ভারতীয় জনতা পার্টি দিতে পারবে বলে আমরা মনে করি। সুতরাং প্রধানমন্ত্রী আবাস যোজনা যোজনাকে পুরো একবারে দুর্নীতিগ্রস্ত করার পর বাংলা আবাস যোজনা নামে যেভাবে আপনারা দুর্নীতির আরেকটা রাস্তা খুলে দিয়েছেন আপনাদের ভাইদের জন্য, আমরা ধিক্কার জানাই সরকারের এই মানসিকতাকে। আমি আশিস মণ্ডল, সহসভাপতি, ভারতীয় জনতা পার্টি, তমলুক সাংগঠনিক জেলা এবং বিরোধী দলনেতা, তমলুক পঞ্চায়েত সমিতি। নমস্কার।
আপনারা যখন বলছেন, এইমাত্র তো আমি জানলাম, আমি চব্বিশ ঘন্টার মধ্যে খোঁজ নিচ্ছি, যদি সত্যিই হয় নিশ্চিত বিডিও সাহেবকে, নিশ্চয়ই ডিএম সাহেবের দৃষ্টি আকর্ষণ করব, কেন এটা ন্যায়সঙ্গত পায়নি। সে যে পার্টির হোক, তৃণমূল বলার দরকার কি আছে? সে বিজেপি করুক, সিপিএম করুক আর কংগ্রেস করুক, যেই দলই করুক, কোনো দলও না যদি করে, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তো ছাদ ছাদ করে দিবে, তো দ্ব্যর্থ ভাষায় ঘোষণা করেছে এবং আবাস যোজনার টাকা আজকেও ছেড়ে দিচ্ছে। কেন্দ্রের বঞ্চনার সত্ত্বেও, টাকা না দেওয়ার সত্ত্বেও বলিষ্ঠভাবে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য সরকারের টাকা থেকে আবাস যোজনার টাকা দিচ্ছে। এরপর এই গল্পটা কি হয়েছে না হয়েছে আমি ওর সঙ্গে কন্ট্যাক্ট করার ব্যবস্থা করছি, আমাকে চব্বিশ ঘন্টা সময় দিন, আমি জেনে বলতে পারবো।
কিন্তু আরেকটা অভিযোগ কিন্তু বার্ধক্য ভাতাও তার হয়নি।
বলছেন বার্ধক্য ভাতা তিনি পাননি বয়স। এবারে পেয়েছেন।
ওটা ওর বলার কি আছে? বার্ধক্য ভাতা বার্ধক্য হলে সে বার্ধক্য ভাতা পাবে, সকলেই পাচ্ছে। এখানে তো কোনো দল দেখার কোনো অবকাশ নেই। কি হয়েছে আমি টোটালটা খোঁজ নেই, তারপর চব্বিশ ঘন্টা পরে যদি জানার দরকার মনে করেন নিশ্চিত জানিয়ে দিতে পারব।
আপনার নাম?
আমার নাম চিত্তরঞ্জন মাইতি, আমি তমলুক সাংগঠনিক জেলার তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান।